কোথাও ঘুরতে না গেলে জীবন কিন্তু একঘেয়েমি মনে হবে। চোখের সামনে নতুন নতুন দৃশ্য, মনে নতুন অনুভূতি, এইগুলাই কিন্তু আমাদের অনেক অভিজ্ঞতা সৃষ্টি করবে।
এই জন্য আজকে সবাই একটু বাইরে ঘুরে আসলাম। আর কোথায় গেলাম কি করলাম এইগুলাই আমার ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সবাই মিলে একটু ঘুরতে গেলাম নাসিরাবাদ কলেজ মাঠে। তো বিকালে সব বাচ্চারা একটু খেলাধুলা করতে চায়, তো কোথাও নিয়ে যাওয়া হয় না, তাই ভাবলাম যে বাচ্চাদের সবাইকে নিয়ে যাই মাঠে, ওরা একটু খোলা খোলা মাঠের মধ্যে খেলাধুলা করবে, এই জন্য আমরা যাইতেছিলাম। কোথাও ঘুরতে যাওয়ার কথা শুনলে বাচ্চারা অনেক খুশি হয়ে যায়, সবাই নিজের মতো করে রেডি হয় যে আমাদের সাথে ঘুরতে যাবে, মাঠে গিয়ে খেলবে। তো দেখেন সবাই নিজে নিজে হাইটাই যাইতেছে, এত খুশি হয়েছে যে মাঠে যায় খেলবে, এই খুশিতে সবাই হাঁটতেছে, হাইটে হাইটেই যাইতেছে। আর আমরা এই তো মাঠে আইসা পড়ছি, নাসিরাবাদ কলেজ মাঠ। আর এই মাঠটা মোটামুটি ভালোই বড় আছে, অনেকেই খেলাধুলা করতেছে। আর আমি যেরকম বাইরে নিয়ে আসলে আমার মেয়েটা ঘুমায়, আর এখানে আসলাম যে বাইরে একটু খেলাধুলা করতেছে সবাই, এগুলো একটু দেখবে, তাও ঘুমে আমার কোলের মধ্যে একদম ডুলে। তারপর কিছুক্ষণ মেয়েটা ঘুমাইছে, আমি ঘুমে ডিস্টার্ব করি নাই, কারণ যেহেতু ঘুম আসতেছে একটু কোলের মধ্যে আমি ঘুম পাড়াইছি। তো ওরে কোলে নিয়ে আমি ঘুরতেছিলাম, আর ওই যে কোলের মধ্যে ঘুমাইতেছে আমার মেয়েটা। বাইরে নিয়ে আসলে ঘুমায়া যায়, বাসার মধ্যে অনেক দুষ্টামি করে, দুষ্টামি করতে করতে ক্লান্ত হয়ে যায়, তখন বাইরে নিয়ে যাই, তখন কোলের মধ্যে একটু শান্তি পায় ঘুমায়া যায়। তারপর ওরে কোলে নিয়ে আমি কিছুক্ষণ সময় ঘুরলাম, দেখলাম সবাই খেলাধুলা করতেছে, আর যারা ছিল ওরা মাঠে দৌড়াদৌড়ি করতেছিল, খেলতেছিল। আর এইখানে দেখেন আমাদের আরিয়ান বাবু সুন্দর একটা বল নিয়ে দাঁড়ায় আছে, ও বল খেলতে পারে না কিন্তু হাতে নিয়ে দাঁড়ায় আছে। আর কিছুক্ষণ এমনি এমনি তো বসে থাকা যায় না, কিছু তো খাওয়াই লাগে। এখানে গরম গরম সিঙ্গারা পুরি ভাজতেছিল, ঝালমুড়ি ছিল, তাই ওগুলাই সবার জন্য নিয়ে আসলাম, বাচ্চারাও খাবে আমরাও খাবো। তো ঝালমুড়ি ভালো ছিল, আর গরম গরম সিঙ্গারা পুরিগুলো অনেক স্বাদ লাগতেছিল। আর খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ সময় ওখানে বসেছিলাম, বসে থাকতে থাকতেই দেখেন সন্ধ্যা হয়ে গেছে। আর বাচ্চাদের নিয়ে এখন আমরা বাসায় আবার চলে যাব। এই সবাই অনেক খুশি, খেলাধুলা করছে। আর ওদের বাসায় নিয়ে আসার পরে আমার আবার একটু ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট ছিল, এই জন্য আমি ল্যাবে এইডে গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য।
আমাকে ফোন দিয়ে বলে দিছিল যে আটটার সময় আমার সিরিয়াল, কিন্তু তখন গিয়ে আটটার পরে দেখছে, একটু ওয়েট করতে হয়েছে। তো এখানে সবাই ওয়েট করতেছিল যারা যারা ডক্টর দেখাবে। আমি যে ডক্টর দেখালাম ওনার ব্যবহার আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অনেক সময় ডাক্তারের ব্যবহার খারাপ থাকলে কিন্তু ওনার কাছে আর যেতে মন চায় না, তো ওনার ব্যবহার অনেক ভালো। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।